ভাইরা, আজকে আমি ই ফুটবল খেলতেছি, কিন্তু আজকে একটা জিনিস বেশি খারাপ, খেলা না, হিরো আলমের গান। এই গান শুনতেছি আর আমার প্লেয়াররা খেলতে পারতেছে না। দেখো ভাই, এই যে আমার প্লেয়ার বল পাস দিল, আর মনে হচ্ছে পাস দিল না, হিরো আলমের নতুন সিনেমার স্ক্রিপ্টের মতো, কোনো মাথা মুন্ড নেই। আরে ভাই, এই শট তো পুরো হিরো আলমের অ্যাক্টিং, মারার ছিল গোল পোস্টে, গেল গ্যালারিতে। হিরো আলমের মতো দেখতে খারাপ, খেলতে খারাপ। আমার আজ এই টিম হিরো আলম স্পেশাল। ভাই, হিরো আলম গান বানাইছে ঠিক আছে, সিনেমাও বানাইছে ঠিক আছে, কিন্তু সে যেন ফিফা বা ই ফুটবল না খেলে, কারণ সেখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই প্লেয়ারের শটের অবস্থা এমন হিরো আলমের সিনেমার মতো। আসলে ট্রেইলার দেখলে বোঝা যায় শেষটা কেমন হবে। এই প্লেয়ারের ড্রিবলিং দেখতেছো, মনে হয় হিরো আলমের ডাইরেক্ট ট্রেনিং দিছে, সামনে গেলে কি করতে হবে সেই জানে না। আমার টিমের ডিফেন্ডাররা মনে হয় হিরো আলমের সিনেমা দেখতেছে। লাইভ বলো যাই বলো, ওরা হিরো আলমের অ্যাক্টিং দেখেই মুগ্ধ। হিরো আলম গান গাইলে যেমন কান ব্যথা করে, আর আমার টিম খেললে যেন চোখ ব্যথা করে। এটা কোনো এই ফুটবল না, এটা হিরো আলমের ফিল্ম ফেস্টিভ্যাল চলতেছে মাঠের মধ্যে। আমি মনে হয় হেরে গেছি, কারণ আমার টিম মনে হয় হিরো আলমের গান শুনে ফুটবল খেলতেছে। ভাই, এই ভিডিওটা শুধু মজার জন্য ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতেই। লাইক কমেন্ট শেয়ার করো এবং আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও আসতেছে মেসি ভার্সেস হিরো আলম।